আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে তিনটি দেশের কথা বলবো বা অনেকেই আপনারা আমাদের কাছে বলার চেষ্টা করেন, সেটা হচ্ছে যে নেদারল্যান্ড নাকি লাটভিয়া নাকি ক্রোয়েশিয়া, এই তিনটা দেশের ভিতরে আমরা আসলে কোথায় অ্যাপ্লাই করলে ভিসা থেকে বঞ্চিত হব না, এরকম প্রশ্ন অনেকেই আমাকে করে থাকেন। বা আমরা জানি যে তিনটা দেশ সেনজেনভুক্ত দেশের মধ্যে বর্তমান সময়টাতে ভিসা দিচ্ছে। তো যাই হোক, আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী আপডেটগুলো আপনি খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত কোন দেশটিতে ফার্স্ট এন্ট্রি দিয়ে অ্যাপ্লাই করলে ভালো এটা জানতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা ওয়াচ করার ট্রাই করবেন। বন্ধুরা, আসলে সেনজেন ভিসা যে আপনি যদি মনে করেন যে তিনটা দেশ কোথাও আপনি অগোছালোভাবে অ্যাপ্লাই করলেই ভিসা দেবে, এটা কিন্তু আসলে ভাবার কোনো অবকাশ নেই। তবে হ্যাঁ, আমরা যে তিনটা দেশের কথা আমি আপনাদেরকে বলার চেষ্টা করি সেটা হচ্ছে যে এই তিনটা দেশের ভিতর যদি একজাক্টলি আমাদেরকে প্রশ্ন করেন তাহলে কিন্তু আমরা ইতিপূর্বে নেদারল্যান্ডের কাজটা একটু বেশি করেছিলাম, because ক্রোয়েশিয়ার কিন্তু আসলে মাত্র চালু হলো দু তিন মাস হয়েছে। তো এর আগে কিন্তু আসলে ক্রোয়েশিয়ার ফাইলগুলো জমা দেওয়ার এখানে খুব ভালো তেমন কোনো সুব্যবস্থা ছিল না। ইন্ডিয়াতে যেতে হতো এবং কি আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হতো, আবার ডাবল এন্ট্রি ভিসার একটা জটিলতা আছে। তো সব দিক থেকে মিলিয়ে ঝিলিয়ে কিন্তু নেদারল্যান্ডের কাজটা একটু বেশি করা হয়েছে। তো বর্তমান সময়টাতে আপনি যদি এই তিনটা দেশের মাঝে একটি দেশ চয়েস করতে পারেন বা পছন্দ করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই নেদারল্যান্ড সাজেস্ট করতে পারি। কারণ আমরা ইতিপূর্বে অনেক দেশে কাজ করেছি, আপনার বাংলাদেশে যেগুলো এম্বাসি আছে, তো কাজ করতে গিয়ে যতটুকু বুঝলাম সেক্ষেত্রে নেদারল্যান্ড আপনি খুব সহজেই ভিসাটা পাবেন এরকমটা বলবো না, তবে তুলনামূলকভাবে সেনজেনের অন্য এরিয়ার সাথে আপনি যদি কম্পেয়ার করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার ফার্স্ট চয়েস থাকতে পারে নেদারল্যান্ড। তো দেন কিন্তু আপনাকে যে দেশটা আপনি চয়েস করতে পারেন এর মাঝে, সেটা কিন্তু আসলে আমরা জানি যে লাটভিয়া ছোটোখাটো একটি সেনজেন অন্তর্ভুক্ত একটি দেশ, যদিও লাটভিয়ান ভিসা দিয়ে আপনি সদস্যভুক্ত অন্যান্য দেশগুলোতে আপনি ভ্রমণ করতে পারবেন। লাটভিয়ার রাজধানী হচ্ছে রিগা। তো সঙ্গত কারণে বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেন্টের সংখ্যা একটু কম, কম থাকার কারণে কিন্তু যে যার মতো পারছে অনেক জায়গা থেকে কিন্তু আসলে অ্যাপ্লাই করে যাচ্ছে। তো দ্বিতীয় চয়েস হিসাবে আপনি চাইলে নিতে পারেন লাটভিয়াকে। লাটভিয়া বর্তমান সময়টাতে অ্যাপ্রুভ দিবে যদি আপনি সেই ধরনের অ্যাপ্রুভ পাওয়ার মতো ফাইল বা প্রোফাইল তৈরি করে আপনি যদি বোরাক টাওয়ারে লিফট সেভেনে সুইডেন এম্বাসির মধ্য দিয়ে যদি ফাইলটাকে সাবমিট করতে পারেন। সর্বশেষ যে অপশনটা আছে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়াকে আমি একটু পরে রাখার একটা রিজন হলো ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই করতে গেলে আপনার এম্বাসির ফির একটা জটিলতা আছে, একটু ভালো অ্যামাউন্ট লাগবে। পাশাপাশি কিন্তু এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেটটা একটা টাফ ব্যাপার, আপনি অনেক সময় হাজার টাকা দিয়েও বা অনেক হাজার হাজার টাকা দিয়েও কিন্তু আপনি পাবেন না।
ডেটটা। তো যারা যদি একান্তই মনে করেন যে আমি জাগরেব যাব বা জাগরেব হয়ে ইতালি যাব বা ক্রোয়েশিয়াতে স্টে করবো, তাদের ক্ষেত্রে তো বর্তমান সময়টাতেও ভাবে কিন্তু ইজিলি সেনজিনে অন্য দেশের চাইতে যদি কম্পেয়ার করেন সেক্ষেত্রে not good, খারাপ না বিষয়টা। এই টাইমে আপনি চাইলে কিন্তু ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা, আমরা এই তিনটি দেশেরই ফাইল নিয়মিতভাবে প্রসেস করে থাকি। তো এই রিলেটেড আপনাদের যদি কোনো প্রশ্ন জানা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে তো কথা বলতে পারবেনই। পাশাপাশি আসলে আপনার ডকুমেন্টস না দেখে অনেক সময় এক্স্যাক্টলি কিছু বলা যায় না, সেক্ষেত্রে আপনার ডকুমেন্টসগুলো নিয়ে এসে আমাদের অফিস টাইম সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, এই সময়ের ভিতরে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী আমাদের অফিসে এসে মিট করতে পারেন। আমরা আপনাদের ফাইল দেখবো, আপনাদের সাথে কথা বলবো, এখানে কোনো ঘাটতি আছে কিনা সবকিছু বুঝে শুনে কিন্তু আপনাদেরকে একটা অ্যাডভাইস করার চেষ্টা করবো, মানে একদম প্র্যাকটিক্যালি ভাবে। সেক্ষেত্রে আপনারা আসলে আলাদাভাবে একটু উপকৃত হবেন। তো যাই হোক বন্ধুরা, এই রিলেটেড বিষয় নিয়ে আবার নেক্সট টাইম আবার কথা হবে। এই পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করি, সকলে ভালো থাকবেন। আহ আসসালামু আলাইকুম।